অনলাইন পেজের ছলে প্রতারণা, বেনাপোল ট্যাগই বিশ্বাসের হাতিয়ার। Jahid হাসানের তথ্যচিত্রে বিস্তারিত। সীমান্ত শহর বেনাপোলের নাম ব্যবহার করে অনলাইনে প্রতারণার জাল ছড়িয়েছে সারা দেশে। নানা অনলাইন পেজে পোস্ট বুস্ট করে ভারতীয় পণ্যের লোভনীয় ছাড়ের বিজ্ঞাপন দেখিয়ে ফেসবুক পেজ ও প্রোফাইলের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তের মানুষকে প্রতারণার ফাঁদে ফেলছেন একটি সংঘবদ্ধ চক্র। সাধারণত Benapole border cross bike, online shop, Indian product in Bangladesh এমন নানা নামে পেজ খোলা হয়। এসব পেজে ভারতীয় border cross bike, custom bike, mobile, ক্যামেরা, টিভি, ফ্রিজ ইত্যাদি পণ্যের আকর্ষণীয় ছবি ও কম দামের অফার দিয়ে গ্রাহকদের আকৃষ্ট করা হয়। বাইক কিনতে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জের জন্য ৩ থেকে ৪ হাজার টাকা অগ্রিম দিলেই হবে। এভাবেই ক্রেতাকে বোকা বানিয়ে বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিয়ে চলছে প্রতারণার এই রমরমা ব্যবসা। ঢাকার কামরুল হোসেন নামে প্রশাসনে চাকরিরত এক যুবক জানান, তিনি অনলাইন শপ নামের একটি ফেসবুক পেজ থেকে একটি ফ্রিজ অর্ডার করেন। ক্যাশ অন ডেলিভারি দেওয়ার কথা ছিল ফ্রিজটি। ২ দিন পর এক ব্যক্তি নিজেকে ডেলিভারি ম্যান পরিচয়ে ফোন করে বলেন, পণ্য পাঠাতে হলে কোড লাগবে। তখন পেজে দেওয়া নাম্বারে কল দিলে তারা বলে, ফ্রিজ তো চলেই গেছে, টাকা না পাঠালে কোড দেওয়া হয় না, টাকা আগে পাঠাতে হবে। সরল বিশ্বাসে টাকা পাঠানোর পর থেকে আর কোনো যোগাযোগ সম্ভব হয়নি। পেজটিও বন্ধ করা হয়েছে। নারায়ণগঞ্জের গার্মেন্টস কর্মী সাবিনা আক্তার জানান, তিনি ১২০০ টাকা অগ্রিম দিয়ে একটি সাইকেল অর্ডার করেন। পরে পেজ এবং বিকাশ নম্বর দুটিই বন্ধ পাওয়া যায়। এ বিষয়ে বেনাপোল পোর্ট থানায় প্রতিনিয়ত অভিযোগ জমা পড়ছে। জেলা গোয়েন্দা সংস্থার অভিযানে কিছু প্রতারক গ্রেপ্তারও হয়েছে, কিন্তু প্রতারণার ঘটনা থেমে নেই। নতুন নামে পেজ খুলে তারা আবার একই কৌশলে প্রতারণা করে চলছে। প্রশাসনের কর্মকর্তারা বলছেন, প্রতারণার ধরন দিন দিন বদলাচ্ছে। এসব ঘটনায় মানুষকে আরও সচেতন হতে হবে। যাচাই বাছাই ছাড়া অনলাইনে কোনো পণ্য অর্ডার না দেওয়ার পরামর্শ দিয়েছেন সাইবার অপরাধ বিশেষজ্ঞরা। বেনাপোলের নাম ভাঙিয়ে অনলাইন প্রতারণা এখন সীমান্ত ছাড়িয়ে সারা দেশে ছড়িয়ে পড়েছে। প্রতারণার ধরন যতই পাল্টাক, এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হলে চাই প্রশাসনের কঠোর অবস্থান, প্রযুক্তি নির্ভর তদন্ত এবং সর্বস্তরে জনসচেতনতা। ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে সকলকে সচেতন হবার সুযোগ দিন। ধন্যবাদ।